শুধুমাত্র আপনাদের দাবি দাওয়া নিয়ে যেহেতু এই আন্দোলন, শুধুমাত্র আপনাদের বাড়ি ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধা যেহেতু বৃদ্ধির যেহেতু আন্দোলন, সুতরাং দল মত নির্বিশেষে সবাইকে বলবো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে আগামী দিনে যাতে অন্তত নিজে বলতে পারেন যে আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম, উৎসব ভাতা আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম এবং আমি নিজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে উৎসব ভাতা আমি ভোগ করছি। আমি বাড়ি ভাড়ার আন্দোলনের সাথে, মেডিকেল ভাতা বৃদ্ধির আন্দোলনের সাথে সক্রিয়ভাবে আমি যুক্ত ছিলাম এবং আমি এই আন্দোলনে অংশগ্রহণ করে আমি এই আন্দোলন, আমি এটা ভোগ করছি, আমি মাথা উঁচু করে ভোগ করছি। সুতরাং সকলের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এটা মাথা উঁচু করে ভোগ করবেন। আমি জোটের অন্যান্য সংগঠনগুলোর প্রতি আহ্বান থাকবে যে আপনারা যে ধারায় আপনাদের সংগঠনকে ছড়িয়ে দিচ্ছেন এটাকে 12 তারিখ পর্যন্ত আপনারা অব্যাহত রাখুন। প্রত্যেকটি জেলা উপজেলা কমিটি ঘোষণা করার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা শক্তি সামর্থ্য আমরা বৃদ্ধি করে আমরা দ্বিগুণ শক্তি নিয়ে আমরা জাতীয় প্রেস ক্লাবে আমরা উপস্থিত হতে পারবো। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মতৎপরতার উপর নির্ভর করে আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যে আমরা পূর্ণাঙ্গ কমিটি আমরা প্রকাশ করব। সুতরাং আপনি যদি কর্মতৎপরতা যদি আপনার না থাকে তাহলে আপনার জায়গা কিন্তু ভালো অবস্থানে হবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কারণ আমি কাজের মানুষ, এটা সবাই জানেন, এবং কাজ যারা করে তাদেরকে মূল্যায়ন করি। সুতরাং কাজ না করে আপনি এখানে বড় পদ নিয়ে বসে থাকবেন, এটা কিন্তু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামে হবে না। যারা কাজ না করে এতদিন বিভিন্ন পোস্ট হোল্ড করেছেন, আপনাদের প্রতি আমি সতর্কতা জারি করছি যে আপনারা যদি কাজ না করেন তাহলে কিন্তু আমি কিন্তু কাউকে বাদ দিতে একে বিন্দু মাত্র আমি কিন্তু চিন্তা করব না। সুতরাং কাজ আপনার আগামী দিনের কর্মতৎপরতা, এই 12 দিনের কর্মতৎপরতায় আপনি কিন্তু আপনার কেন্দ্রীয় কমিটিতে আপনার অবস্থান আপনি তৈরি করবেন এবং আগের কর্মতৎপরতা সমস্ত পুরাটাই কিন্তু এখন আপনার মূল্যায়িত হবে। এবং আমরা যারা যে সমস্ত জেলা এবং উপজেলা কমিটি আমরা ঘোষণা দিয়েছি, আমরা প্রত্যেকটা জেলার আমি আহ্বায়ক, সভাপতি এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই আগামী 12 তারিখের ভিতর অবশ্যই অবশ্যই আপনার প্রত্যেকটা উপজেলার আহ্বায়ক কমিটি আপনি ঘোষণা করবেন। আমি আবার বলছি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের প্রত্যেকটি ও জেলা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী 12 তারিখের মধ্যে আপনার প্রত্যেকটি উপজেলা কমিটি আপনি ঘোষণা করবেন এবং শিক্ষকদেরকে জমায়েত করে নিজে উপজেলায় উপস্থিত হয়ে তৃণমূল শিক্ষকদের মতামতের ভিত্তিতে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক আপনারা নির্ধারণ করবেন। এক্ষেত্রে যারা পারফরমেন্স ভালো করবে তাদেরকে আমরা কেন্দ্রীয় কমিটিতে জায়গা করে দিব, আর যাদের পারফরমেন্স ভালো হবে না আমরা কিন্তু আপনাদের দায়ী দায়িত্বের ব্যাপারে পুনরায় আমরা বিবেচনা করব যে আপনাকে আমি আহ্বায়ক হিসেবে রাখবো কিনা, সদস্য সচিব হিসাবে আপনি থাকবেন কিনা। সুতরাং আগামীকাল কেনা, এখন থেকে আপনি আপনার কর্মতৎপরতা শুরু করবেন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। আপনাদের কর্মতৎপরতায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম শক্তিশালী হবে, জাতীয়করণ প্রত্যাশী জোট শক্তিশালী হবে এবং ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে আগামী ১২ তারিখের প্রোগ্রাম বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ একটি প্রোগ্রামে পরিণত হবে, সে আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে আবারও সংগ্রামী সালাম জানিয়ে আজকের এই লাইভ আমি শেষ করছি। সকলকে লাইভটি শেয়ার করে সকলের মাঝে, সকলের কাছে আমাদের এই জাতীয়করণ প্রত্যাশী জোটের তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করে সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আগামী দিনে ২০% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা মেডিকেল ভাতা আদায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য আমরা প্রস্তুত আছি, সেই বার্তা দিয়ে আজকের এই প্রোগ্রামটি শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।